আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে হলো দেশি মুরগি রান্না করব। আর এই দেশি মুরগি একটাই ছিল আমাদের বাড়িতে, তো এই মুরগিটা জবাই করা হবে। তো মুরগি রান্না করব বলে মুরগি ধরে নিয়েছি। তো এখন হলো মুরগিটা আমরা জবাই করব।
খাবো খাবো করে দিলাম গরমে হয়নি।
তো মুরগি আমি আর মামি জবাই করব। বাড়িতে এখন পুরুষ মানুষ শূন্য। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। গ্রামের বাড়িতে আমাদের এভাবে হাঁস মুরগি সব সময় পালন করা হয়। দেখুন এখানে 5টা চিনি হাঁস আছে, আর দেশি মুরগি তো জবাই করলাম, আপনারা অবশ্যই দেখলেন। এখন মুরগির ডোঙা ছাড়ানো হচ্ছে, দেশি মুরগি। মুরগি পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি মুরগিটা কেটে নিয়ে তারপরে আপনাদের মাঝে আসতেছি। গোশগুলো ধোয়া হয়ে গেছে, এই পানিগুলো ফেলে দিচ্ছি। গোশটা ভালোই হয়েছে, একটা দেশি মুরগি। কড়াতে রসুন, পেঁয়াজ, মরিচ, দারচিনি, এলাচ, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিয়েছে। এখন হলো খালি চুলাটা ধরে গেলেই রান্না শুরু। এই যে চুলাও ধরে গেছে,
ভাত সরিয়ে পুড়ে যাবে।
তো এখন রান্না হবে। মশলা কষানোর জন্য সব একবারে দিয়ে দিয়েছে চুলায়। কাঁচা মরিচের রান্না খেতে অনেক মজা লাগে। অল্প করে কাঁচা মরিচ দিয়েছে, আর গুঁড়া মরিচ দিবে একটু কালার করার জন্য। আর এখন দিবে হলুদ। গ্রামের রান্নাতে এত পরিপাটি নেই, কম করে লবণ দাও, লবণ কম খাই আমরা। দেশি মুরগির ঝোল হবে আজকে, পাতলা ঝোল, তাই না? এবার গুঁড়া মরিচ দেওয়া হচ্ছে একটু কালার করার জন্য। মশলাটা একটু কষানো হবে। মশলাটা কষানোর জন্য একটু পানি দেয়া হলো, ভালো করে সিদ্ধ করে নেওয়া হবে। রান্না দেখুন কিভাবে হচ্ছে। মাটির চুলার গ্রামের রান্না খেতে অনেক মজা লাগে। তো আমরা এখন জাল দিচ্ছি এই যে পাটকাঠি দিয়ে। মুরগির মাংসগুলো এবার ভালো করে কষিয়ে নেবে। এখন আলু দিয়ে দেওয়া হচ্ছে। আলু গোশ একসাথে কষিয়ে নিলে আলু সিদ্ধ হয়ে যাবে, গোশও সিদ্ধ হয়ে যাবে। কি পরিমাণে আগুন জ্বলছে দেখুন, কাঠের আগুন তো এই জন্য খুব জ্বলতেছে। এবং আর এইভাবে রান্না করলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
আটাটা খুব জল।
মাংসটা কষানোর জন্য একটু পানি দেওয়া হয়েছে। এই পানিটা কমে গেলে তখন আবার পানি দেওয়া হবে ঝোলের জন্য।
এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার জন্য ভাত নিয়ে নিয়েছি, আর এখানে রান্না হয়েছে মাছ রান্না আলু দিয়ে, আর এখানে তরকারি সবাই খেয়েছে, তারপর একটুখানি আছে, তো আমি এখন খাবো। তো আমার গলার অবস্থা ভালো না, একটু ভয়েস দিতে গিয়ে সমস্যা হচ্ছে। তো এখন আমি যে গোশ নিয়ে নিলাম, দেশি মুরগির গোশ এক পিস নিয়ে নিচ্ছি। আর আমাদের রান্নাটা আজকে মাখো মাখোই হয়েছে, ভাবছিলাম ঝোল ঝোল হবে, কিন্তু না, মাখো মাখো হয়েছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো এক পিস মাছের পেটি নিয়ে নিচ্ছি, এখন মাছের পেটি আর দু একটা আলু নিয়ে নিব। তো এই যে আমাদের তরকারি রান্না, এখন দুপুরের খাবার। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।